শুধুমাত্র চাল দিয়ে যে এত সুন্দর একটা টিফিন বানানো যায় না দেখলে বিশ্বাসই করতে পারবে না। হ্যালো বন্ধুরা, আজ আমি শুধুমাত্র চাল দিয়ে একদম হেলদি আর খুবই টেস্টি একটা টিফিন বানাবো, যেটা বাচ্চা থেকে বড় সকলেই খেতে পছন্দ করবে। আর যদি এটা একবার বাড়িতে বানানো হয় বারবার বানাবে। তো টিফিনটা বানাবার জন্য এখানে আমি আতপ চাল 1 কাপ পরিমাণে 3 ঘন্টা আগে ভিজিয়ে রেখে দিয়েছিলাম। যদি তোমরা সকালে টিফিনটা বানাও তাহলে চালটা রাতে ভিজিয়ে রেখে দিতে পারো, এতে চালটা ভালো মতন ভিজে যাবে আর বাটাও যাবে ভালো করে। তো চালটা 3 থেকে 4 বার ধুয়ে এবার এটাকে একটা মিক্সি জারের মধ্যে দিয়ে দেব। আর চালের সাথে সাথে এখানে দিয়ে দেব হাফ কাপ পরিমাণে সুজি। তো 1 কাপ পরিমাণে চাল নিয়েছি, সেজন্য হাফ কাপ পরিমাণে সুজি দিয়ে দিলাম। আর তার সাথে সাথে দিয়ে দেব হাফ কাপ পরিমাণে দই। আর ওজন হিসাবে দেখলে দইটা এখানে 200 গ্রাম আছে। তো দইটা যদি একটু টক হয় তাহলে কোনো ক্ষতি নেই, তবে হ্যাঁ, দইটা কিন্তু এখানে ব্যবহার করতে হবে। সুজি এখানে কম বেশি দিতে পারো, দই কিন্তু 200 গ্রাম মতন দিতে হবে এই 1 কাপ পরিমাণে চালে। এবার ভালো করে একদম মিহিন করে পেস্ট তৈরি করব। এই সময় কোনো জল ব্যবহার করবে না, পরে যদি মনে হয় তাহলে অল্প জল দিতে পারো। তো দেখো একদম এখানে পেস্টটা মিহিন করে তৈরি করে ফেলেছি, দেখতে পাচ্ছ কতটা স্মুথ লাগছে। এবার মিক্সি জারটা ধুয়ে সামান্য একটু এখানে জল আমি অ্যাড করে দিলাম। তো দেখো, যদি তোমরা এটাকে হাত দিয়ে এইভাবে যদি টেস্ট করো তাহলে দেখবে যে হাতের মধ্যে কোনো খসখসে ভাব লাগছে না, তাহলে বুঝবে পেস্টটা খুবই মিহিন তৈরি হয়েছে। পেস্টটা কিন্তু একদম মিহিন তৈরি করবে, তাতে যে টিফিনটা তৈরি হবে সেটা একদম ফ্লাফি আর জালিদার তৈরি হবে। এবার এটাকে রেস্টে রেখে দেবো, যে সুজিটা আছে সেটা যেন একটু ফুলে যায়। ততক্ষণ এই টিফিনের জন্য একটা চাটনি তৈরি করে নেব। সেই চাটনির জন্য এখানে একটা প্যান বসিয়েছি গ্যাসের মধ্যে, তার মধ্যে সামান্য একটু তেল দিয়ে 2 চামচ পরিমাণ ছোলার ডাল, 2 চামচ পরিমাণ বিউলির ডাল আর 4টে শুকনো লঙ্কা, কিছুটা পরিমাণ আদার টুকরো, কিছুক্ষণ এটাকে ভেজে নেব। তো গ্যাসের ফ্লেমটা একদম লোতে রেখে এটাকে কিছুক্ষণ ভেজে নেবে। ডালগুলো একটু লাল হয়ে এলে এখানে দুটো টমেটো আমি আগে থেকেই কেটে রেখেছিলাম সেটা এখানে দিয়ে দেব। তার সাথে সাথে পরিমাণ মতো নুন অ্যাড করে দেব। তোমরা চাইলে এই চাটনিতে পেঁয়াজ রসুন ব্যবহার করতে পারো, তবে যদি বিনা পেঁয়াজ রসুনে খেতে চাও তাহলে একবার এই চাটনি বানিয়ে দেখবে। বিনা পেঁয়াজ রসুনেও কিন্তু এই চাটনি খুবই টেস্টি লাগে। তো এবারে এরকম যখন টমেটোটা নরম হয়ে যাবে তখন এটাকে নামিয়ে একটা ছোট মিক্সি জারের মধ্যে দিয়ে দেব। আর এটা যখন পুরোপুরি ঠান্ডা হয়ে যাবে তখন এটাকে পেস্ট তৈরি করব। গরম অবস্থায় করতে যেও না, তাহলে কিন্তু পুরো জিনিসটাই বাইরে ছিটকে আসবে গরমের জন্য। সেজন্য পুরোপুরি ঠান্ডা হয়ে গেলে তারপরে এরকম একদম স্মুথ পেস্ট তৈরি করতে হবে।
এবার মিক্সি জারটা ধুয়ে এখানে একটু জল অ্যাড করে দেব। আর আমাদের যে চাটনি সেটা একদম রেডি হয়ে গেছে। এর টেস্ট আরও একটু বাড়াবার জন্য এখানে আমি চাটনির মধ্যে একটা তড়কা ফেলবো। তো তড়কার জন্য এখানে একটা তড়কা প্যানের মধ্যে 2 চামচ মতন তেল দিয়ে তার মধ্যে সামান্য একটু সর্ষে আর কিছুটা কারিয়া পাতা আর দুটো শুকনো লঙ্কা দিয়ে দেব। এটাকে কিছুক্ষণ নেড়েচেড়ে ভেজে নিয়ে তারপরে গরম গরমই এটাকে ওই চাটনির মধ্যেই অ্যাড করে দিতে হবে। আর এই চাটনির টেস্টটা একদম দুর্দান্ত বেড়ে যাবে। এই চাটনির মধ্যে যদি এরকম তড়কা লাগানো হয় তাহলে চাটনির টেস্ট কিন্তু আরও বেশি দ্বিগুণ বেড়ে যায়। তো চাটনি আমাদের একদম রেডি। তো চলো এবার যে টিফিনটা আছে সেটা বানিয়ে নেওয়া যাক। তো এখানে আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি, তার মধ্যে কিছুটা পরিমাণ জল ফুটতে দিয়ে দেব। তো জলটা যতক্ষণ ফুটছে ততক্ষণ আবার আমি ওই তড়কা প্যানটাই বসিয়েছি গ্যাসের মধ্যে। তার মধ্যে সামান্য একটু তেল দিয়ে পরিমাণ ছোলার ডাল আর কিছুটা পরিমাণ বিউলির ডাল, সামান্য একটু গোটা জিরে আর কিছুটা কারিয়া পাতা দিয়ে ভালো করে এটাকে ভেজে নিলাম। এবার এই তড়কাটাকে ব্যাটারের মধ্যে অ্যাড করে দেব। আর এইভাবে যদি ব্যাটারের মধ্যে একটু তড়কা দিয়ে দাও, এর টেস্ট কিন্তু আরও বেড়ে যায়। এর মধ্যে সামান্য একটু আদা গ্রেট করে আর কিছুটা পরিমাণ কাঁচা লঙ্কা একদম কুচি করে কেটে দিয়ে দিয়েছি, তার সাথে সাথে পরিমাণ মতো লবণ। বাস, এবার সব জিনিসগুলোকে প্রথমে ভালো মতন এটাকে মিশিয়ে নিতে হবে। তো এটাকে ভালো মতন মিশিয়ে নিয়েছি। এবার এটা সেট করার জন্য আমি এখানে এরকম একটা ছাঁচ ব্যবহার করছি। তোমাদের কাছে যদি না থাকে, নর্মাল যে থালায় আমরা ভাত খাই সেই থালাগুলোই তোমরা এখানে ব্যবহার করতে পারো। এইভাবে খালি একটু অয়েল লাগিয়ে দিতে হবে, বাস, তাহলেই আর দেখবে নিচে লেগে যাবে না, একদম খুব সুন্দরভাবে উঠে আসবে। এবার এখানে এক প্যাকেট ইনো অ্যাড করে দেবো ব্যাটারের মধ্যে। ইনোটা অবশ্যই অ্যাড করবে, না থাকলে খাবার সোডা এখানে দিয়ে দিতে পারো। ইনো বা খাবার সোডা দিলে এটা একদম ফ্লাফি আর জালিদার তৈরি হবে, একদম হালকা হয়ে যাবে দেখবে ইনো দেওয়ার সাথে সাথে ব্যাটারটা। তো খুব বেশি এখানে এটাকে নাড়বে না, একটু ভালো করে মিশিয়ে নিয়েই তারপরে সঙ্গে সঙ্গে এই ব্যাটারটা এই ছাঁচের মধ্যে দিয়ে দেব। এদিকে জলটা দেখো ফুটে গেছে। তো এবার এই যে ছাঁচটা, এটা এই ফুটন্ত জলের ওপরে এইভাবে রেখে দিতে হবে। আর এটা আমার কড়াইয়ের সাথে সেট করা, সেজন্য ভালো মতন বসে গেল। তোমাদের কাছে যদি না থাকে, নিচে একটা যে কোনো জায়গা বসিয়ে, বাটি বা যে কোনো একটা জায়গা বসিয়ে তার উপরে থালা দিয়ে এরকম বানিয়ে নিতে পারো। তো দেখো আমি 5 মিনিট পরে দেখাচ্ছি তোমাদেরকে কতটা ফুলে গেছে। এর উপরে সামান্য একটু আমি এখানে শুকনো লঙ্কা এইভাবে উপর থেকে ছড়িয়ে দিচ্ছি, যেটা এতে দেখতে ভালো লাগে। তোমরা এটাকে স্কিপও করতে পারো। ঢাকা দিয়ে দেবো কিছুক্ষণ সেদ্ধ করার জন্য। তো মোটামুটি 10 মিনিট পরে তোমাদেরকে দেখাচ্ছি। এটা বানাতে খুব বেশি সময় লাগে না, 5 থেকে 10 মিনিটের মধ্যে তৈরি হয়ে যায়। 10 মিনিট পরে এভাবে একটা ছুরি বা একটা টুথপিক দিয়ে এটা চেক করতে পারো। যখন দেখবে ছুরি বা টুথপিকটা একদম ক্লিন বেরিয়ে আসছে, তাহলেই বুঝবে এই যে আমাদের টিফিনটা একদম রেডি হয়ে গেছে। তো দেখো এটা ক্লিন বেরিয়ে এসেছে। এবার এটাকে কড়াই থেকে নামিয়ে নিয়ে একদম ঠান্ডা করে নেব। পুরোপুরি এটাকে ঠান্ডা করে তারপরে কিন্তু এটা কাটবে। গরম অবস্থায় কাটতে যেও না, তাহলে কিন্তু এটা মানে অন্যভাবে কেটে যেতে পারে বা নিচে লেগে যেতে পারে। তো পুরোপুরি এখন ঠান্ডা হয়ে গেছে। এর উপরে তোমরা চাইলে সামান্য একটু ধনে পাতা দিয়ে দিতে পারো, বা না থাকলে আমার মতন কারিয়া পাতা দিয়ে দিতে পারো। এবার এটাকে আমরা কাটবো। এটা এখন পুরোপুরি ঠান্ডা। আর দেখো কতটা এখানে তোমার জালিদার হয়েছে আর কতটা তোমার নরম হয়েছে। ছুরিটা আমি দিতেই বুঝতে পারছো এটা কতটা নরম হয়েছে। খেতে খুবই টেস্টি হয়। যে কোনো চাল দিয়ে তোমরা এটা বানাতে পারো, যে আতপ চাল ব্যবহার করতে হবে তাও না। এখানে যদি তোমাদের কাছে গোবিন্দভোগ চাল থাকে সেটাও করতে পারো, খেতে খুবই টেস্টি লাগবে। বা এমনি যে ভাত খাও যে চালে, সেই চালে এটাকে বানিয়ে নিতে পারো। বাচ্চাদের টিফিনের জন্য তো একদম একটা পারফেক্ট টিফিন। আর যদি এটাকে ব্রেকফাস্টে খেতে চাও তবুও খেতে পারো, বড়োদেরকেও দিতে পারো। একদম হেলদি একটা খাবার, যে কোনো সময় এটাকে খাওয়া যায়, খুবই হালকা আর হেলদি একটা খাবার। তো এইভাবে সময়ও কিন্তু কম লাগে। তো বাচ্চাদের টিফিনে সকালবেলায় যদি খুব তাড়াহুড়ো থাকে তাহলে এই টিফিনটা বানিয়ে দিলে বাচ্চারাও কিন্তু খুব খুশি হয়ে খাবে, কেননা এসব জিনিস বাচ্চারা খেতে খুবই পছন্দ করে। আর দেখতেই পাচ্ছ, দেখো এটা কতটা জালিদার হয়েছে, একদম নরম তুলতুলে আর একদম জালিদার। দেখতেই পাচ্ছ, দেখো আমি তোমাদেরকে দেখাচ্ছি, দেখো কতটা এর মধ্যে জালিদার হয়েছে, একদম দেখো নরম তুলতুলে। তো বন্ধুরা, আশা করি আজকের রেসিপিটি তোমাদের ভালো লেগেছে। আর আমার রেসিপি যদি তোমাদের এতটুকুও ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করো, শেয়ার করো, আমাকে কমেন্ট করে অবশ্যই জানিও। আরেকটা কথা, এই টিফিনটা যখনই বানাবে তখনই কিন্তু এইরকম একটা চাটনি অবশ্যই বানাবে, কেননা এই টিফিনের সঙ্গে এই চাটনি কিন্তু খেতে দুর্দান্ত লাগে। এই চাটনি না থাকলে কিন্তু টিফিনটা খেতে এতটা ভালো লাগবে না। চাটনির সাথে একবার হলেও টিফিনটা বানিয়ে দেখবে, তারপরে আমাকে কমেন্ট করে জানাবে টিফিনটা তোমাদের কেমন লাগলো খেতে। আর সময় একদমই কম লাগে, 15 থেকে 20 মিনিটের মধ্যে পুরো টিফিনটা রেডি হয়ে যাবে। তো আশা করি আজকের রেসিপিটি ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক আর চ্যানেলকে সাবস্ক্রাইব করে যেও।